ভাই জোয়াও পেদ্রো, উম তোমাকে লাখো সালাম, কারণ তুমি যে কাজটা করছো আজকে পেনাল্টি শুট আউটে Brazil কে যেভাবে রক্ষা করছো, তিন তিনটা পেনাল্টি যেভাবে সেভ দিছো, যেভাবে Brazil কে রাউন্ড অফ থার্টি টু থেকে রাউন্ড অফ সিক্সটিনে তুলে নিয়ে গেছো, তোমারে মানে হাজার সালাম ভাই। একটা ফুটবলার পেনাল্টি শুট আউটে তিন তিনটা পেনাল্টি সেভ দিছে, মানে এটা কি মানে ছোটখাটো একটা বিষয়? ফুটবলারটার বয়স কত? সতেরোর চাইতেও কিছুটা কম। এই ফুটবলারটা আপনার মানে পেনাল্টি তিন তিনটা সেভ দিয়ে দিছে, তাও আবার বিশ্বকাপের মতো বড় একটা মঞ্চে। ভাই এই টিমটা এই এই ম্যাচটা Brazil এর জয়ের কথা ছিল না তো, কারণ আপনি যখন দেখবেন আপনার টিম মাত্র আট মিনিটে একটা রেড কার্ড দেখে দশ জনে পরিণত হয়েছে, সো ওই টিমটার উপর আপনি কতটুকু ভরসা করবেন? বাট Brazil এর এই টিমটা এমন একটা স্ট্রং টিম, এই টিমটা এমন ভাবে ফুটবল খেলেছে যেটা দেখে আপনি বুঝতেই পারবেন না যে Brazil এই ম্যাচটাতে দশ জনের হয়ে খেলছে। কারণ আপনি যদি অপোনেন্টের কাছ থেকে যদি বল দখলগুলা যদি দেখেন কিংবা আপনি যদি স্টেজগুলা দেখেন, তাহলে দেখতে পারবেন যে অপোনেন্টের চাইতে একজন কম খেলেও, অপোনেন্টের চাইতে বল কম দখলে রেখেও তারা এই ম্যাচটাতে অপোনেন্টকে মানে পাত্তাই দেয় না। ধরতে গেলে ডোমিনেটিং ফুটবল খেলছে, যেখানে আপনি দেখতে পারবেন যে আপনি যদি স্টেজগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে অপোনেন্ট যেখানে একটা মাত্র শট অন টার্গেটে রাখতে পেরেছে, সেইখানে Brazil টোটালি ছয় ছটা শট অন টার্গেটে রাখছে, অপোনেন্টের চাইতে শুটও বেশি নিয়েছে। সো that mean যেই টিমটা এভাবে ফুটবল খেললো, যেই টিমটার জয়ের কথাই ছিল না, যেই টিমটার পেনাল্টি শুট আউটেও বিদায় নেওয়ার কথা ছিল, কেন এই কথা বলতেছি, পেনাল্টি শুট আউটে সবসময় Brazil এর পক্ষে কিন্তু রেজাল্ট আসে না, বাট ওই টিমটা যেভাবে আপনার পেনাল্টি শুট আউটে রাউন্ড অফ থার্টি থেকে রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে, that mean ওই টিমটাকে নিয়ে আপনি বাজি ধরতেই পারেন, এই টিমটা আপনার মানে এই বিশ্বকাপে ভালো করতেই পারে। ভাই এই ম্যাচটা আসলে সত্যি কথা জিতার কথা ছিল না, Brazil এর এই ম্যাচটা হারার কথা ছিল। বাট প্রথমে পেনাল্টি শুট আউটে প্রথমে Brazil পিছিয়ে গিয়েছিল, বাট শেষ পর্যন্ত Brazil ওই পেনাল্টি শুট আউটেই কিন্তু ম্যাচটা বের করে নিয়েছে। ভাই এই ম্যাচটা সম্পূর্ণ আমি দেখি নাই, কারণ কান্ট্রি রিজনে আমার যে অ্যাপসগুলো আমি ইউজ করি ওই অ্যাপসগুলা থেকে এই ম্যাচটা দেখা মানে তেমন একটা দেখা যায় না। ফিফা প্লাসে কিন্তু ম্যাচগুলা দেখানো হয় এবং ফক্স স্পোর্টসে কিন্তু ম্যাচগুলা দেখানো হয়, বাট আমি কিন্তু সম্পূর্ণ ম্যাচটা দেখতে পারি নাই, কারণ কান্ট্রি রিজনে অ্যাপসগুলা দিয়ে আমি ম্যাচগুলা দেখতে পারি নাই। আমি ইউটিউবে টুকিটাকি ম্যাচটা দেখেছি, বাট স্টেজগুলা দেখে আমি অন্তত পক্ষে বলতে পারি Brazil এর এই টিমটাকে নিয়ে আপনারা মোটামুটি আশা করতেই পারেন যে এখানে গোলকিপার জোয়া পেদ্রো, যেখানে ভাই ও ও একাই Brazil কে ম্যাচটা জিতিয়ে দিয়েছে, একাই ধরতে গেলে একাই ম্যাচটা Brazil কে জিতিয়ে দিয়েছে পেনাল্টি শুট আউটে। সেই ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট সেকশনে জানান।